মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ইচ্ছা। এর মানে ব্রাহ্মণরা চায় আপনি এখন এই বার্তাটি পড়ুন। আমি আপনাকে বলি, একটি শুভ পত্র আসছে যাতে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে। এখন আপনি ভালো ফলাফল পাবেন। আমার কথা শুনুন প্রিয়, কিছু শক্তি তোমার কাছে পৌঁছে যাচ্ছে, তোমার জন্য পথ খুলে যাচ্ছে, তোমার কিছু অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে, তোমার বিক্ষিপ্ত স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। দেখো, এক ঐশ্বরিক শক্তি তোমার ওপর বর্ষণ করছে, তোমার পথ এগিয়ে চলেছে তোমার পথে। জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, সমস্ত দিক থেকে প্রস্তুত থাকুন। আপনি গুজবাম্প পাবেন, আপনি আপনার সাথে এমন কিছু শক্তি দেখতে পাবেন, কেউ ঠেকাতে পারবে না তোমার কদম, ঘুমাতে পারবে না কেউ পারবে। আমার প্রিয়, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণে পরিপূর্ণ। দিনে দিনে তুমি ভালো থেকে ভালো হয়ে যাচ্ছ। তুমি তোমার খারাপ দিকগুলো ত্যাগ করেছ, এখন তোমার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। এটাই সঠিক সময়, এগিয়ে যাও। সাফল্য তোমার দোরগোড়ায়, কিন্তু এটা ঘটবে কারণ এখন আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি সেই সঙ্গীত যা তোমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে। তোমার জীবনে যা ছিল তা অসম্পূর্ণ হয়ে যাবে। তুমি যা স্বপ্ন দেখেছ সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। তোমার জীবনে অনেক সুখ মিলবে। বুঝতে হবে যে সবকিছুই ঠিক হবে যেমন আপনি শুরু থেকে ভেবেছিলেন। আপনার সাথে একটি শক্তি রয়েছে যা আপনার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসেছে। আরে, বিশ্বের দরজা খুলছে, কেউ আপনাকে দেখছে এবং আপনাকে সাহায্য করতে চায়। কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে এখন আপনি দেখতে পাবেন। আপনি একটি ভালো স্বপ্ন দেখবেন এবং আপনার সেই ভালো স্বপ্নটি শীঘ্রই পূরণ হবে। এটি আপনার বার্তার মাধ্যমে মহাবিশ্বকে আনন্দে ভরিয়ে দেবে। আমরা আপনাকে বলতে চাই যে আপনার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে যা আপনার জীবনকে অবাক করে দেবে। আশ্চর্যজনকভাবে এগিয়ে যান। আপনার ভবিষ্যৎ আপনি দিনটি দেখতে পাবেন এবং আপনি যে ভুলগুলি করেছেন তার জন্য আপনাকে ক্ষমা করা হয়েছে। কিছু ভুলে যান, নতুন কিছু মনে রাখবেন এবং এগিয়ে করবে না। আপনার লক্ষ্য অনেক দূরে, তবে আপনি অবশ্যই এটি অর্জন করতে সক্ষম হবেন। এটি সর্বশক্তিমান আল্লাহর আশীর্বাদ। আপনি খুব সুন্দর, আপনার জীবন খুব শীঘ্রই আপনি হবেন। আপনার গন্তব্য অর্জন করুন। খুব শীঘ্রই আপনার জীবনের ত্রুটিগুলি দূর হয়ে যাচ্ছে, দুঃখগুলি চলে যাচ্ছে। আপনার হৃদয় এই জন্য আকুল ছিল। আমার প্রিয়, আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ আপনি ভালো কিছু অনুভব করবেন। ঈশ্বরের শক্তি এখন আপনার সাথে কাজ করছে এবং আপনি একটি খুব ইতিবাচক পরিবর্তন অনুভব করতে যাচ্ছেন। আপনার জন্য এটি ঘটবে যে আপনার মধ্যে একটি শক্তি প্রবেশ করছে। আপনি অন্যদের ভালো করতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার প্রার্থনা কবুল হয়েছে। এটি মহাবিশ্বের শক্তি যা প্রতিদিন আপনার কাছে আসছে। কিছু দৈব শক্তি সমর্থন করছে।
যার কারণে জীবনটা উজ্জ্বল হয়ে ওঠে তোমার আজ। এই সময়ে আপনি এই ব্রাহ্মণ বাণী পেয়েছেন, সত্যের সর্বদা জয় হয়। এটি মনে রাখবেন। আপনার হৃদয় খুব কোমল, আপনি কখনো কাউকে ঠকাননি, আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন সত্যের জয় হবে। কেবল সুখী যাচ্ছে সব দিক থেকে আপনার উপর ঝরনা। আপনি অন্যদের জীবন আলোকিত করা হয়েছে। আপনি যে জিনিসের জন্য চান নিজেকে আপনি আকৃষ্ট করছেন। জীবনে আসা অসুবিধাগুলি এখন শেষ হয়ে আসছে। সুখ আপনার দোরগোড়ায়। মনে রাখবেন, আপনার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। পথ আপনাকে দেখানো হচ্ছে, এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ খুব হতে চলেছে। আপনার জন্য নিরাপদ। আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার ভাগ্য খুব ভালো। আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি মহাবিশ্বের উপহার নয়, এটি আপনার কঠোর পরিশ্রমের ফল। তুমি যতটা কঠিন ভাবছ তার চেয়েও বেশি সুখ পাবে। সংযোগ আপনার জীবনে একটি ঐশ্বরিক পরিবর্তন আসবে, যা দেখে আপনি নিজেই বিস্মিত হবেন। আপনি ভাগ্য জয় এনেছেন। যদি আপনি জয়ী হন তবে এই যাত্রা অনেক দীর্ঘ। আপনার ভাগ্য সোনালি। এখন আপনার ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। তুমি যেমন ভেবেছিলে, দেখ তোমার জন্য পথগুলো খুলে যাচ্ছে, যেগুলো অন্ধকারে দেখা যাচ্ছে। তুমি এখন তোমার গন্তব্যে পৌঁছবে। আপনার ঐশ্বরিক ভালোবাসা পান। আপনি সম্পদ, গৌরব, খ্যাতি এবং সুখ পাবেন। আপনি দ্রুত নিজের দিকে আকৃষ্ট হচ্ছেন। আপনি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। আমার বাচ্চারা, আপনি জিতবেন, আপনি সমৃদ্ধ হবেন। আপনি অপেক্ষা করেছিলেন তা আপনি পাবেন। এখন আপনি সুখ পাবেন। আগামী দিনগুলি প্রমাণ করবে আপনার জীবনের সেরা দিনগুলি। হঠাৎ করে যে স্বপ্নটি আপনি কখনো কল্পনাও করেননি তা পূরণ হবে। আপনি যে কাজই করুন না কেন, আপনার গন্তব্যে আর কোন বাধা থাকবে না আপনার সামনে এবং পথ খোলা থাকবে। আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে যে ঈশ্বর পাঠিয়েছেন। হঠাৎ আপনার জীবন সুখে পরিপূর্ণ হতে চলেছে। আপনি সৌভাগ্য পেতে চলেছেন। আপনি যে সাফল্যের দিনটি চেয়েছিলেন তা আপনার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে জীবনে আপনি সেই জিনিসগুলি প্রচুর পরিমাণে পাবেন যা তুমি বহুদিন ধরে অনুভব করতে চেয়েছিলে। এখন দুঃখের মেঘ সরে গেছে। তুমি ক্লান্ত বোধ করবে না। তুমি এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন উদ্যমে ভরে উঠবে। তুমি এখন যা চাও তাই পাবে। আমার প্রিয়, আপনি সমৃদ্ধি অর্জন করছেন। এখন আপনার পথে কোন অভাব, কোন বাধা, কোন লাভ আসবে না। তুমি কষ্ট থেকে মুক্ত হচ্ছ। আমার সন্তান, তুমি তোমার নাম নথিভুক্ত করছ যা তুমি প্রথম থেকে কল্পনা করেছিলে। এখন তুমি ধন সম্পদ পাবে, তুমি গৌরব পাবে, তুমি সম্পদ পাবে। দেখো সবকিছু পজিটিভ হয়ে যাচ্ছে। তুমি কি চাও সেটা প্রমাণ হচ্ছে না। মাঝে মাঝে তুমি মহাবিশ্বের কাছে অন্য কিছু চাও। তোমার মন শান্ত নয়, খুব চঞ্চল তুমি।
সুখকে চিনতে পারছেন না, যাকে আপনি দুঃখ বলছেন। এই সেই সময় যখন আপনার ভাগ্য বদলাচ্ছে, এই সেই সময় যখন দিন বদলাবে, আপনার কিছু নতুন বন্ধু চলে যাবে, আপনি জীবন থেকে নতুন সুখ অনুভব করবেন, আপনার মন শান্ত থাকবে। কিছুক্ষণের মধ্যে আপনি পাবেন না তোমার কাছে এখন পর্যন্ত যা কিছু আছে তুমি তা পাওনি। প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে, সবকিছু এত আনন্দের হবে, তুমি যা ভাবছ তার চেয়ে বেশি পাবে, তুমি সফল হবে, তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় পদক্ষেপ এগিয়ে আসুন, আপনার জন্য অনেক কিছু আছে, কারণ সুখ আপনাকে খুঁজে পাচ্ছে এবং আপনার কাছে পৌঁছাচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে, এগিয়ে যাওয়ার পথগুলি উন্মুক্ত হচ্ছে, আপনাকে বহুদূর এগিয়ে যেতে হবে, এটি মনে রাখবেন। এগিয়ে যান আমার প্রিয়, আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে, আপনার মন শান্ত থাকবে, অভাব নেই, কোনো বাধা নেই। এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি যোগ হচ্ছে, আপনার ভবিষ্যৎ খুব ভালো কাজ দিয়ে সাজানো হয়েছে, আপনি দিন দিন এগিয়ে যাচ্ছেন, আপনার মনের প্রতিটি ইচ্ছা ধীরে ধীরে পূরণ হচ্ছে, এখন পূর্ণ হয়। আমার জীবন এভাবেই চলবে, দেখবে ঐশ্বরিক জগৎ এমন বন্ধু পাবে, পাবে শুধু সমর্থন, দেখবে না কোনো কমতি, কোনো বাধা, কোনো সমস্যা। এখন দেখবে না পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। বুঝুন, বাধার দ্বার শেষ, পরীক্ষার দ্বার শেষ। শব্দগুলি দেখছে আপনি শুভ ফল পাবেন, আপনি সম্পদ সমৃদ্ধি পাবেন, একটি নতুন সূচনা হতে চলেছে, জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে, আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছে যাবেন, আপনি নিজেই আপনার জীবনের সাফল্য দেখে অবাক হবেন। শত্রু দুই পা পিছিয়ে যাবে, আমি আপনার সাথে অনেক কিছু হয়ে যাব, আপনি সুখ পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি সুখ পাবেন, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি আপনার জীবনে দিনরাত সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন। আপনি যা কিছু কমতি দেখবেন তা প্রাচুর্যে পরিণত হবে, আপনি সুখী হবেন, আপনি অনেক কিছু পাবে, তুমি ভিতর থেকে সুখ অনুভব করবে, শক্তি তোমাকে সমর্থন করছে, তারা তোমার সাথে চলছে, তুমি এখন বুঝতে পারবে আমার ভাগ্য প্রতি মুহূর্তে বদলাচ্ছে, সবকিছু বদলে যাবে, এগিয়ে যাও, তুমি এখন জিতবে। যাই হোক না কেন সমস্যা আপনার জন্য খোলা হয়, যাই হোক না কেন তুমি তোমার জীবনে আজ অবধি বাধা দেখেছিলে, এখন সেই বাধা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসেছে। প্রিয়, এখন কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না, তুমি তোমার সব কাজে সফলতা পাবে। জেনে রেখো শুরু থেকে শেষ পর্যন্ত এখন আপনার জয় হবে, আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন, আপনি যেখানেই যাবেন সেখানেই শুধু লাভ আপনার সঙ্গী হবে, আপনার কাজের প্রশংসা হবে, আপনি এখন অনেক কিছু পাবেন, আপনার পদক্ষেপ এখন দ্রুত গন্তব্যের দিকে এগোচ্ছে, ভারসাম্য বজায় থাকবে।
জীবনে বজায় রাখা ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে যাচ্ছে নিশ্চিত। এবং ঝামেলা এখন শেষ হচ্ছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন, আপনি একটি নতুন সাফল্য শুরু করবেন। হঠাৎ আপনি কিছু অর্জন করতে যাচ্ছেন, হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষণ করছে, কেউ আসছে, নতুন কিছু শুরু হবে, একটি শুভ সময় আসবে। আমার প্রিয়, এই বার্তাটি আজ থেকে শুরু হচ্ছে। তোমার বাপদাদারা দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, এখন সে তা সম্পূর্ণ করতে চায়, সে তোমাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলো তোমাকে প্রতিনিয়ত সমর্থন করছে, তোমার জন্য কোথাও কিছু পরিকল্পনা করা হচ্ছে, এটা তোমাকে তার কাছ থেকে শক্তি প্রদান নিশ্চিত করছে। অনেক দূরে তোমার পথ, তোমার গন্তব্য খুব কাছে নেই, ভয় নেই, ভয় নেই। কোন দুশ্চিন্তা তোমাকে এখন কষ্ট দেবে না, কোন বিভ্রান্তি এখন তোমার মনে থাকবে না। তোমার জীবন হবে বাধামুক্ত, তুমি সফল হবে বহুদূরে। আমার প্রিয়, শীঘ্রই একটি আলো তোমাকে সঙ্গী করবে, তোমার উপর সুখের বৃষ্টি হবে, তোমার মন আর কোনো অভাবের জন্য বিচলিত হবে না। যার সাপোর্ট দরকার সে তোমায় সাপোর্ট করবে, যে তোমার সঙ্গে যুক্ত হচ্ছে, দেখো তোমার সম্মান কতটা বাড়বে। আপনি যে স্বপ্নগুলিকে খোলা চোখে দেখেছিলেন, সেই স্বপ্নগুলি পূরণ করার সময় এসেছে, যখন আপনি সুদূর প্রসারী সাফল্য অর্জন করবেন। জীবনের ঘাটতি দূর হয়ে যাবে। তোমার পূর্বপুরুষরা চিন্তিত, আপনি অনেক দূর যাচ্ছেন, আপনাকে যেতে হবে অনেক দূর। আপনি এখন ক্লান্ত হবেন না, থামবেন না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। সময় এসেছে যখন ইচ্ছাগুলি তোমার মনের উদয় এখন পূর্ণ হতে চলেছে, সেগুলি সার্থক হতে চলেছে। তোমার প্রচেষ্টা যা তুমি বহু বছর ধরে করেছ, আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ, তোমার অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। মানুষ আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার এই বার্তা পাচ্ছেন, অর্থাৎ আমি আপনার বাড়ির দিকে দ্রুত গতিতে পৌঁছে যেতে চাই। 30 দিনের মধ্যে আপনি জেগে উঠবেন। আপনি সেই সমস্ত কাজ করতে সক্ষম হবেন যা আপনি এখন পর্যন্ত করতে পারেননি। এখন কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের আশীর্বাদ আপনার জন্য বর্ষিত হচ্ছে। আপনার মন শান্ত হচ্ছে। আপনার সম্পর্কিত সমস্ত সমস্যা সেখানে হঠাৎ করেই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। গন্তব্যকে দুর্বল মনে করবেন না, খুব তাড়াতাড়ি আপনি সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের বার্তার মাধ্যমে ঈশ্বরের পিতা আপনাকে কিছু পাঠাতে চেষ্টা করেছেন। যদি আপনি সদ্ব্যবহার করেন তবে সারা জীবন আপনার পরিবর্তনের দ্বারা সজ্জিত হবে। প্রতিনিয়ত হাসিমুখে আকৃষ্ট হবেন আপনি। তার চিন্তা আপনি কি ধ্যান করেছেন নাকি শুধুমাত্র সক্রিয় হয়ে আপনি যে কারো কথায় যান। আপনি জীবনে তিনবার প্রতারিত হয়েছেন, জীবনে তিনবার আপনার মন ভেঙেছে, আবার আপনার বিশ্বাস ভেঙে গেছে, আপনি আবার চলে গেছেন। কত দ্রুত আপনি বাড়িঘর এবং তাহলে কেউ আপনার নির্দোষতার সুযোগ নেবে যেহেতু আপনি সেখানে ছিলেন না। তবে আপনি খুব সাদাসিধে, এতক্ষণ আপনি সমান নিষ্পাপ, তাই আপনি ভালো যে তার ফল আপনার সাথে সর্বদা কাজ করে। এটি একটি আলিশ্বরীয় শক্তি হিসাবে পিছনে থাকবে। সবার প্রভাব শেষ হতে চলেছে। এখন যে কাজটি করা হবে তাতে আপনি সফলতা পাবেন, আলাদা করবেন না, আপনি অনেক সাফল্য পাবেন। আপনি বিনামূল্যে পাচ্ছেন। আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। আমার সন্তান হঠাৎ আপনার জীবন পরিবর্তন করবে, হঠাৎ আপনার পদক্ষেপগুলি সমৃদ্ধির দিকে এগোতে শুরু করবে। এখন আপনার মন শান্ত হবে। এখন আপনি সেই অনুযায়ী করেছেন, আপনি ফল পাবেন। আপনি করেছেন এমনও ভাববেন না যে তোমার চাহিদার চেয়ে বেশি তুমি সুখ পাবে। চারদিক থেকে সুখের বর্ষণ হবে। তোমার ইচ্ছা এখন জেগে উঠবে। আমার প্রেয়সী কি আমার ভিতরে, তুমি এতদিন যা পাচ্ছ না, এখন যা পাবে সব তোমার ভিতর থেকে যাবে। তোমার হঠাৎ করেই দিন আসছে, তুমি হঠাৎ করেই শুরু করতে শুরু করছো। সুখের ধারা, এগিয়ে যাও আমার প্রিয়, কদমগুলো তোমার জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে। এখন তুমি পাবে তোমার মনের উদয় হওয়া প্রতিটি প্রশ্নের উত্তর। ভয় পাবে না, আধারের ভয় নেই, মেলাও পারবে না। সকাল তোমার ফ্লোর বেশি দূরে নয়, যেখানে পৌঁছতে চাও পথ খুলে দিয়েছ। হঠাৎ ঘটতে চলেছে বড় পরিবর্তন। ব্যাখ্যা করুন, ঈশ্বরের রহমত তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি বহুদূর যেতে যাচ্ছ, তুমি বড় সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন ভয় পেও না আমার প্রিয়, থেমে থেকো না। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সফল হবে, সুখী হও। তোমার জীবনে তুমি যে স্বপ্নই দেখো না কেন, তোমার কাছে তা বাস্তবায়িত করার ক্ষমতা আছে। তুমি মূল্যবান, তোমার মধ্যে শক্তি আছে, তুমি সুন্দর, সবথেকে ভালো, তোমার কাজগুলো অনেক উঁচু, মহান। এই কারণেই তুমি সফল এবং যারা সফল তারাও হবে। হো, দেখো কি সুন্দর একটা ইমেজ তৈরি হচ্ছে তোমার জন্য। তুমি অর্থ আকর্ষণ করছো, তুমি শক্তি আকৃষ্ট করছো। আমার সন্তান, সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে, সবাই তোমার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে। কিছুক্ষণের মধ্যেই তুমি পাবে না। আপনার অর্থের অভাব যা শান্তির অভাব তা দূর হবে। আপনি উন্নতি করবেন, আপনি অনেক উঁচুতে যাবেন। আপনাকে দেখে সবাই অবাক হবে। আপনার ভাগ্য বদলে যাবে। পরমেশ্বর ভগবান আপনার ভাগ্য লিখছেন সোনার কলম দিয়ে। তুমি ভাবো, তুমি যা ভালো ভাবো সেটাই ভালো জীবনধারা। এখন তুমি পাবে, বন্ধু পাবে, কোন বাধা নেই, কোন সমস্যা নেই। এখন তোমার জীবনে সুখ আসছে, কিন্তু তোমার মধ্যে আরও ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আমার সন্তান যে তোমাকে অত্যাচার করেছিল সে এখন তোমার পায়ে মাথা নত করবে। আমার বাচ্চা, এই সময়টি খুব অনন্য, দিনগুলি বদলে যাচ্ছে, সুখ আসতে চলেছে। যে তোমাকে ছেড়ে চলে গেছে সেও তোমার কাছাকাছি চলে আসবে। তুমি যাকে ভালোবাসো তার সাথে আবার দেখা হবে। তোমার ব্যবহারিক জীবন তোমার মতো হয় ওঠার স্বপ্ন দেখবে। তুমি যে কাজই কর না কেন করুন, চ্যালেঞ্জগুলি শীঘ্রই শেষ হবে। আপনার পরীক্ষার সময় শেষ। শান্ত থাকুন, আপনার হৃদয়কে শান্ত করুন। দেখুন যে আপনার সাথে যা ঘটছে তা সর্বোত্তম। এগিয়ে যান।
সুখী। আপনার সময় মূল্যবান, আপনিও মূল্যবান। আপনার সময়ের মূল্য বুঝুন, সফল থাকুন, সমালোচনা এড়িয়ে যাও। হঠাৎ করে একটা বড় ঘটনা ঘটবে। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর অনেক বর্ষণ করছে। তুমি এখন তোমার যাত্রায় অনেক দূরে যাবে। তোমার মধ্যে যা ইচ্ছা ছিল, মন পরমেশ্বর ভগবানের কৃপায় সেই ইচ্ছা পূর্ণ হতে শুরু করবে, যা তোমার সময় নষ্ট করে। এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদ তোমার উপর রয়েছে। দিন বদলে যাবে, শীঘ্রই আপনার জীবনে সুখ প্রবেশ করবে। একটি নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করবে। একটি নতুন শক্তি নিয়ে আপনার জীবনে এগিয়ে যান। আপনি কখন অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনি কি অনেক কিছু পেতে যাচ্ছেন? হঠাৎ করে ভালো কিছু ঘটতে চলেছে। আপনি আপনার কাছ থেকে কিছু শুভ ঘটনা ঘটবে। আপনি সূর্যের মতো আলোকিত হবেন। আপনার জীবন হঠাৎ আলোকিত হবে। আমার প্রিয়, যদি মহাবিশ্বের এই মহাজাগতিক বার্তাটি আপনার চোখের সামনে চলে যায় মুহূর্ত, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। এটি আমার ইচ্ছা যে আপনি নিজের দিকে শক্তি আকৃষ্ট করছেন। আপনার জন্য স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন। এই মাসে আপনি একটি সফল যাত্রা সম্পূর্ণ করতে চলেছেন, কারণ এমন কিছু ঘটবে যা আপনাকে হঠাৎ করে অবাক করে দেবে। এই বার্তাটি আপনার জীবনকে বদলে দেবে। এটি ঐশ্বরিক, অতিপ্রাকৃত, শক্তিশালী কিছু জীবন পরিবর্তনকারী মুহূর্ত রয়েছে যা আপনার সামনে আসতে চলেছে। আপনি কিছু ত্রুটি দেখেছেন, সেগুলি আপনার অবচেতন মনে স্থির হয়ে গেছে। আপনি এমন কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন যা আপনি নন ভুলতে পারি, কিন্তু এখন সময় অনেক বদলে গেছে। আপনার জন্য একটি শক্তি আলোকিত হচ্ছে। হঠাৎ আপনি আমার আশীর্বাদ পেতে যাচ্ছেন। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। এখন আপনি চিরতরে আর্থিক সমস্যা থেকে মুক্ত।